জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। জয় হবে তো ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর। আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, কোন জায়গায় টুপিওয়ালা দাড়িওয়ালা দেখে কেউ ট্রেন থেকে ফেলে দিতে যাচ্ছে, কেউ এই দাড়ি ছিঁড়ে নিচ্ছে, কেউ মুসলমানদের প্রতি বড় অত্যাচার করছে। এই টুপিওয়ালা দাড়িওয়ালা দেখে কটাক্ষ করা হয়, কোনো জায়গায় মার খাচ্ছে মুসলমান। আজকে আমরা নিজেরা ফেরকা পারাস্তি করে করে পেরেশান, ওই দল এ ওই দল, কিন্তু মুসলমান এখনো পর্যন্ত ওই চিন্তা করছে যে ওই দলের বলে মার খাচ্ছে, ও বাতিল, আমি ঠিক। এই দুনিয়াতে আল্লাহ এক, কোরআন এক, নবী এক, ঠিক আছে তুমি কলমা পড়েছো, তোমার দল আলাদা হতে পারে, কিন্তু তুমি এখনো পর্যন্ত ঘুমাবে, আর কতদিন ঘুমাবে, আর কতদিন ঘুমাবে, আর জেগে জেগে কতদিন স্বপ্ন দেখবে? স্বপ্ন দেখা বন্ধ করে দাও। যতদিন না বন্ধ করবে ততদিন না এরকম অত্যাচার চারিদিকে হতে থাকবে। ওই তোমার ভাই মার খাবে, তুমি দেখবে, আর যখন তুমি মার খাবে তোমার ভাই দেখবে, শুধু হাসাহাসি করে দিন কেটে যাবে, তোমরা মার খাবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখো, মুসলিম জেগে ওঠো শক্ত করো গো বীরের মতো দাও হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো শক্ত করো গো মোটো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে রে তোকে। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে। লড়ছে মুজাহিদ বীরের বেশে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, নেই যে তাদের কোন মরণের ভয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করব মোটো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার,
রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো, শক্ত করো মতো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কত কাল মোরা রব পরাধীন।
একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কত কাল মোরা রব পরাধীন। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কত কাল মোরা রব পরাধীন।
জীবন যতক্ষণ আছে গো মোদের,
জীবন যতক্ষণ আছে গো মোদের,
কুরবান করব খোদার রাস্তায়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোকে।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তার কে রোকে।
জিহাদ করিতে চলো মুজিবুল আলা,
জিহাদ করিতে চলো মুজিবুল আলা, জিহাদ করিতে চলো মুজিবুল আলা।
দিলে রাখিস না মরণের ভয়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো মতো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা। মুসলিম জেগে ওঠো, শক্ত করো মতো বীরের মতো দাও হুঙ্কার হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়।